একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে লোহিত সাগরে যুক্তরাষ্ট্রকে নরকে পরিণত করছে ইয়েমেন, হুতি বিদ্রোহীদের হামলায় চরম উত্তেজনা। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। পরমাণু হামলার পরীক্ষা চালালো ইরান, মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা। আরও জানাবো যুক্তরাষ্ট্রকে ইরানের পাল্টা হুঁশিয়ারি। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত ইরান। সব শেষে জানিয়ে দিব এবার গাজার নতুন প্রধানমন্ত্রীকেও হত্যা করল ইসরায়েল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রকে নরকে পরিণত করছে ইয়েমেন, হুতি বিদ্রোহীদের হামলায় চরম উত্তেজনা। লোহিত সাগর এবং বাফেল মানদেব প্রণালীতে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের লাগাতার হামলায় যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর নৌবহর বিপাকে পড়েছে। সাম্প্রতিক হামলাগুলোতে যুক্তরাষ্ট্রের একাধিক যুদ্ধ জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে, যা মধ্যপ্রাচ্যের সামরিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই অঞ্চল ধীরে ধীরে এক ভয়াবহ যুদ্ধক্ষেত্রে পরিণত হচ্ছে। হুতি বিদ্রোহীরা দাবি করেছে, তারা মূলত ইসরায়েল, মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট জাহাজ ও সামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। ইয়েমেনের রাজধানী সানায় হুতিদের এক মুখপাত্র বলেন, আমরা লোহিত সাগরকে মার্কিন ও ইসরায়েলি বাহিনীর জন্য দুঃস্বপ্নে পরিণত করব। যতক্ষণ গাজার উপর দখলদারদের বর্বরতা চলবে, আমাদের প্রতিরোধ থামবে না। হুতিদের এই ধারাবাহিক হামলার ফলে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা লোহিত সাগরে প্রতিরক্ষামূলক ব্যবস্থা জোরদার করছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানায়, আমরা আত্মরক্ষার অধিকার সংরক্ষণ করি এবং যে কোনো শত্রুতামূলক কর্মকাণ্ডের কঠোর জবাব দেওয়া হবে। ব্রিটেন ও ফ্রান্স সহ পশ্চিমা মিত্ররাও এই পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করছে এবং হুতিদের হামলা প্রতিহত করতে সম্ভাব্য সামরিক পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। লোহিত সাগর ও বাফেল মানদেব প্রণালী হল বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নৌপথ, যা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ ও এশিয়ায় জ্বালানি ও বাণিজ্যিক মালামাল পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুতিদের লাগাতার এই হামলার ফলে এই অঞ্চলে বাণিজ্যিক জাহাজ চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বিশ্ববাজারে এর প্রভাব পড়তে শুরু করেছে। বিশেষ করে তেল ও গ্যাসের দাম বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে, যদি যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক অভিযান শুরু করে, তাহলে ইয়েমেন সংঘাত মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতেও ছড়িয়ে পড়তে পারে। ইরান ইতিমধ্যে হুতিদের প্রতি প্রকাশ্যে সমর্থন জানিয়ে বলছে, হুতিদের প্রতিরোধ বৈধ এবং যুক্তরাষ্ট্রকে এর পরিণতি ভোগ করতে হবে। লোহিত সাগরের বর্তমান পরিস্থিতি শুধু যুক্তরাষ্ট্রের জন্যই নয়, বরং গোটা বিশ্বের জন্য একটি বড় সংকেত।
এখন দেখার বিষয়, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা হুতিদের দমন করতে সক্ষম হয় নাকি পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। পরমাণু হামলার পরীক্ষা চালাল ইরান, মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা। ইরান আনুষ্ঠানিকভাবে পরমাণু হামলার পরীক্ষা চালানোর ঘোষণা দিয়েছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এই পরীক্ষাটি সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এটি তাদের সামরিক শক্তিকে আরও সুসংহত করবে। ইরানের সামরিক বাহিনী জানায়, এই পরীক্ষাটি করা হয়েছে দেশটির দক্ষিণাঞ্চলীয় মরুভূমিতে, যেখানে উচ্চ ক্ষমতা সম্পন্ন পরমাণু বোমার বিস্ফোরণ ঘটানো হয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন পরীক্ষার কিছু ভিডিও ফুটেজ প্রকাশ করছে, যেখানে শক্তিশালী বিস্ফোরণের দৃশ্য দেখা যায়। তবে তবে আন্তর্জাতিক গণমাধ্যমের দাবি, এই পরীক্ষার প্রকৃত ধরন নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। ইরানের এই পদক্ষেপে সবচেয়ে বেশি উদ্বিগ্ন পশ্চিমা বিশ্ব ও ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এক বিবৃতিতে জানায়, ইরানের এই পরীক্ষা পুরো বিশ্বে পরমাণু অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র করবে এবং এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানের এই পদক্ষেপ আমাদের অস্তিত্বের জন্য হুমকি, আমরা বসে থাকব না, কঠোর জবাব দেব। জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থা ইরানের এই পরীক্ষা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং দেশটির বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞার বিষয়ে আলোচনা শুরু করেছে। সংস্থাটির এক মুখপাত্র বলেন, পরমাণু অস্ত্র পরীক্ষার মাধ্যমে ইরান আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। আমরা এ বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য সদস্য রাষ্ট্রগুলোর সাথে আলোচনা করছি। যুক্তরাষ্ট্রকে ইরানের পাল্টা হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কর্মসূচির পুরোপুরি বিলুপ্তি চায় বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। সেই সঙ্গে ইরানকে কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, এটি ছেড়ে দাও, না হলে পরিণতি ভোগ করতে হবে। এর জবাবে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেছেন, ইরান যে কোনো আগ্রাসনের মোকাবিলায় শতভাগ প্রস্তুত এবং আমি নিশ্চিত কেউ ইরানে আক্রমণের কথা কল্পনাও করবে না। সোমবার ইসলামিক রেড ক্রিসেন্ট সোসাইটির এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি একথা বলেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর ভাষায়, ইরানের প্রস্তুতি অত্যন্ত উচ্চ পর্যায়ের, একশো শতাংশ। আমি নিশ্চিত যে কেউ এই দেশ আক্রমণের কথা ভাববেও না, কারণ তারা এর পরিণতি সম্পর্কে জানে। আমাদের সশস্ত্র বাহিনী, মেডিকেল ও প্যারামেডিক ফোর্স, সরকার এবং জনগণের সক্ষমতা সবই প্রস্তুত। ট্রাম্পের এই চিঠির বিষয়ে তিনি বলেন, সর্বোচ্চ নিষেধাজ্ঞা ও হুমকির চাপে পড়ে ইরান কখনোই যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় যাবে না। আব্বাস আরাগচি জোর দিয়ে বলেন, প্রতিদিন যে নীতিমালা ও অভিযোগ তোলা হচ্ছে তার মধ্যে আমরা কোনো সরাসরি আলোচনায় যাব না, তবে পরোক্ষ আলোচনার দরজা খোলা রয়েছে। এর আগে রোববার এক সাক্ষাৎকারে তিনি ট্রাম্পের চিঠির বিষয়ে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা আর সম্ভব নয় যদি না নির্দিষ্ট কিছু পরিবর্তন ঘটে। তার এই মন্তব্য এমন সময় এসেছে যখন তেহরান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে একটি চিঠি পেয়েছে।
যেখানে তেহরানের সঙ্গে সরাসরি আলোচনার জন্য আহ্বান জানানো হয়েছে। তবে তেহরান স্পষ্ট জানিয়ে দিয়ে বলছে, ইরান কোনো হুমকি ও চাপের মুখে সরাসরি আলোচনায় বসবে না এবং যদি কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হয় তাহলে তার চূড়ান্ত জবাব দেওয়া হবে। এ বিষয়ে ইরানের শীর্ষ কূটনীতিক সোমবার আরও জানান, ইরান রাশিয়া, চীন এবং ইউরোপীয় দেশগুলোর সঙ্গে তার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে পরোক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত ইরান। ইরান সোমবার জানিয়েছে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন পারমাণবিক চুক্তির জন্য আলোচনার দাবি জানিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, পরোক্ষ আলোচনার পথ খোলা আছে। তবে তিনি স্পষ্ট করেন, ইসলামী প্রজাতন্ত্রের প্রতি অপর পক্ষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন না হওয়া পর্যন্ত তেহরান কোনো সরাসরি আলোচনায় যাবে না। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, পরোক্ষ আলোচনার পথ খোলা আছে। তবে তিনি স্পষ্ট করেন, ইসলামী প্রজাতন্ত্রের প্রতি অপর পক্ষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন না হওয়া পর্যন্ত তেহরান কোনো সরাসরি আলোচনায় যাবে না। এই শীর্ষ ইরানি কূটনীতিক আরও বলেন, যুক্তরাষ্ট্রের হুমকি ও ট্রাম্পের সর্বোচ্চ চাপ নীতির মধ্যে ইরান কোনো সরাসরি আলোচনায় যাবে না। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদে ইরানের পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ চুক্তি থেকে দুই হাজার আঠেরো সালে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং তেহরানের উপর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত এই চুক্তির আওতায় ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করার শর্তে নিষেধাজ্ঞা থেকে মুক্তি দেওয়া হয়েছিল। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ করে আসছে। তবে তেহরান দাবি করে তাদের সমৃদ্ধকরণ কার্যক্রম শুধু শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। সাত মার্চ ট্রাম্প জানান, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি চিঠি পাঠিয়ে পারমাণবিক আলোচনার আহ্বান জানিয়েছেন এবং তেহরান রাজি না হলে সামরিক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। ইরানি সংবাদ সংস্থা ফার্সের এই প্রতিবেদনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের উপদেষ্টা আনোয়ার গারগাশ চিঠিটি তেহরানে হস্তান্তর করেন। পরে শুক্রবার খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের হুমকি তাদের কোথাও নিয়ে যাবে না। পাশাপাশি হুঁশিয়ারি দেন, ইরানের বিরুদ্ধে কোনো অকল্যাণকর পদক্ষেপ নেওয়া হলে তারা পাল্টা ব্যবস্থা নেবেন। আরাগচি বৃহস্পতিবার বলেন, ট্রাম্পের চিঠিটির বেশিরভাগই হুমকি, তবে এটি কিছু সুযোগও সৃষ্টি করতে পারে এবং তেহরান শীঘ্রই এর জবাব দেবে। এছাড়া যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভেন উইটকফ শুক্রবার প্রকাশিত এক সাক্ষাৎকারে বলেন, ট্রাম্পের লক্ষ্য হল সামরিক সংঘাত এড়ানো। এবার গাজার নতুন প্রধানমন্ত্রীকেও হত্যা করল ইসরায়েল। এবার ইসরায়েলি বোমায় নিহত হয়েছেন ফিলিস্তিনের গাজার নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুম।
তিনি এক সপ্তাহেরও কম সময় আগে উপত্যকাটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন। এর আগে গত আঠেরো মার্চ সাবেক প্রধানমন্ত্রী ইসাম দালিশকে হত্যা করে দখলদার ইসরায়েল। এরপর ইসমাইল বারহুম তার স্থলাভিষিক্ত হয়েছিলেন। খবর টাইমস অফ ইসরায়েল ও আল জাজিরার। গতকাল রবিবার উপত্যকাটির বিভিন্ন জায়গায় নেতানিয়াহু বাহিনীর হামলায় অন্তত একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই তালিকায় আছেন নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুমও। চলমান যুদ্ধে নেতানিয়াহু বাহিনীর বর্বরতায় উপত্যকাটিতে মৃতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেছে। গতকাল রবিবার রাতে গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই হামলায় ইসমাইল বারহুম ও অপর একজন নিহত হন। হামাস ইসমাইল বারহুমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, ইসমাইল নাসের হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন, সেখানেই তাকে হত্যা করা হয়েছে। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ বলেন, সন্ধ্যায় দক্ষিণ গাজার খান ইউনুসে প্রতিরক্ষা বাহিনী সফলভাবে জ্যেষ্ঠ হামাস কর্মকর্তা ইসমাইল বারহুমকে নাসের হাসপাতালে হত্যা করছে। তিনি আরও বলেন, ইসমাইল বারহুম ছিলেন গাজার হামাস সরকারের নতুন প্রধানমন্ত্রী। তিনি কয়েকদিন আগে নিহত সাবেক প্রধানমন্ত্রী ইসাম দালিশের স্থলাভিষিক্ত হয়েছিলেন।